আমরা এখন আবার সমুদ্রে আসলাম। এখন বিকেলবেলা চারটা বিশ বাজে। ঘুমিয়েছিলাম জগন্নাথ বাড়ি থেকে এসে। তো এদিকে দেখো কতগুলো ক্যামেল, এদিকে আমার ছেলেও আসছে। একটু নামবো সমুদ্রতে, চলো দেখো
চলো।
দেখো অবস্থা। ছবি তুলবো। বাহ, ভীষণ সুন্দর ওয়েদার, মানে ভীষণ সুন্দর। আমার বাবা এদিকে তা দাঁড়া, এখন ক্যামেরাতে ছবি তুলুক।
পায়ের।
বড় বড় বড়
ও আচ্ছা, আটো দিছো, আটো দিছো, বলো। আস্তে আচ্ছা, এদিকে আসো না, এদিকে এসে বলো, এখানে এসে বলো। আরে এখানে এখানে বয়ে গেছো তুমি না বইটা? যাও যাও, পড়বো না আমি তো, ফোন আমার কাছে আছে, ফোন হাতে না, যাও। জাস্ট জাস্ট উঠতে না, আমি তো আছি, আমি আমি কি করলাম।
ভয় লাগে তো জায়গা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা ইয়ে আছে বড় ঢেউ, আরে কিছু না, বড় ঢেউ আছে, আরে কিছু হবে না, এটা টানবে কিন্তু এখন।
ও
হ্যাঁ ওই দেখো,
ওর খাবারে
কিছু হবে না।
পায়ে রেখে
এখানে দেখো না, নিচে দেখলে এমন লাগবে তোমাকে নিয়ে যাচ্ছে গিয়ে।
আমি এদিকে যাইতে চলেছি।
আরে একটু আগে দাও না, বা এখানে বসে থাকো,
ওরে বাবা রে বাবা রে,
কিছু হবে না, কিছু হবে না। আরে আচ্ছা আবার, আচ্ছা আবার, দাও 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 দাও, আসছে। উড়ো উড়ো উড়ো, ব্যালেন্স রাখো, ব্যালেন্স রাখো। এত আর আমার কিছু হবে না, ধরো।
বাবা এসে পড়ো, এসে পড়ো। মা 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 মা।
চেয়ার ভাড়া নেবে নি?
হ্যাঁ
হ্যাঁ, চেয়ার ভাড়া নেবে নি?
কেন?
চেয়ার ভাড়া নেই তাহলে এনে বউ আরামসে।
দে আমাকে মানি ব্যাগটা দে, তুলবো ক্যামেরা দিয়ে, ওদেরকে বলেছি।
উড়ো উড়ো উড়ো, আস্তে আস্তে, আয় আনো না।
এবার তুই কর, আমরা দেখ একটা একটু দেখ, দেখ, কর। দেখো ঢেউ আর ঢেউ। আমার বাবা, বাবা একটু যা না, একটু যা, একটু যা, দে আমাকে, দে আমাকে, দে ফোনটা দে। আজকে ঢেউ প্রচন্ড, মানে কালকে রাতে তো বৃষ্টি হয়েছে না, তার জন্য দেখো। আর Puri সমুদ্রের ঢেউ মানে দারুণ দারুণ, জাস্ট ওয়াও, সত্যি এত সুন্দর। বাবা একটা আসছে, বাবা বিশাল বড় একটা আসছে। বাবা, বাবু ওই দেখো, ওই দেখো যাচ্ছে। আসো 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 আসো।
দেখো মা বাবা, দেখ না তুই অবস্থাটা। আমরা দিকেই ভালো, কম মানে মানুষ কম, ওইদিকে তো বাপরে বাপ। দেখো আমার ছেলে এবার নেমেছে। নোনা জল, নোনা জল বাবা। হ্যাঁ সাবধান, আরেকটা আসছে। এ পায়ের নিচের বালি সব সরে যাচ্ছে। এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, দেখ দেখ দেখ, বাহ। এখন ঢেউটা অনেক বেড়ে গেছে, অনেক অনেক, মানে সমুদ্র একদম পুরো উথাল পাথাল ঢেউ, পুরো ঢেউ দেখো।
এই আমার হাতে তোমার ইয়ে আছে, মানি ব্যাগ আছে।
তোমরাও চলে আসো এখানে, পুরীতে এনজয় করে যাও সবাই। দারুণ দারুণ মজা পুরীতে, সবাই চলে এসো সমুদ্রে।